বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে স্টিকি রাইস রান্না করে দেখাচ্ছি। এখানে আমি 1 কাপ আতপ চাল নিয়ে নিলাম। নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো 10-15 মিনিটের মতো। এবার আমি নারকেল কোড়া নিয়ে নিলাম ব্লেন্ডারে। আমি নারকেল থেকে ব্লেন্ড করে নারকেলের দুধ বের করে নিব। ব্লেন্ড করে নিলে দুধটা একটু বেশি পরিমাণে বের হয়, এই জন্য আমি ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করে এখানে ছাঁকনিতে দিয়ে ভালো করে চেপে নারকেলের দুধটা বের করে নিলাম। এবার পাতিলে 1 কাপ চালের জন্য 2 কাপ থেকে একটু বেশি পানি দিয়ে চালটা দিয়ে দিলাম। দিয়ে বলক ওঠার পর ঢাকনা দিয়ে সরিয়ে রাখলাম। এবার 1.5 কাপ নারিকেলের দুধ নিয়ে নিলাম। নিয়ে নাড়তে থাকবো। আর 2 টেবিল চামচ চিনি, সামান্য একটু লবণ দিয়ে নাড়তে থাকবো। আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নারকেল দুধের মধ্যে গলিয়ে গরম দুধের মধ্যে দিয়ে ভালো করে নাড়তে হবে। কোনোভাবেই নাড়া থামানো যাবে না, নয়তো নিচে লেগে যাবে। এই তো আমার সসটা হয়ে গেল, উঠিয়ে নিলাম। এবার আবার 1 কাপ দুধ দিয়ে নারকেলের দুধ দিলাম, হাফ চামচ লবণ আর 1 টেবিল চামচ চিনি দিয়ে নিলাম। দিয়ে নেড়ে চেড়ে গরম হতে দেব। এবার আমার এখানে রাইসটা রেডি হয়ে গেছে। রাইসটাকে নেড়ে চেড়ে গরম দুধটা ঢেলে দিব। এখানে যাদের একটু মিষ্টি বেশি খেতে চান তারা আর একটু চিনি দিবেন। এখানে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমি উপর দিয়ে কয়েকটা পোলাও পাতা দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিব। আমার কাছে আসলে পোলাও পাতার গন্ধটা ভালো লাগে, এই জন্য দিয়েছি, আপনারা না দিলেও হবে। এবার আমগুলি কেটে কেটে নিয়ে নেব বাটিতে। কেটে এখন রাইসটাকে আমি ছোট্ট বাটিতে নিয়ে একটা প্লেটে ঢেলে নিব। চারপাশ দিয়ে আম দিয়ে উপর দিয়ে আগে থেকে রেডি করে রাখা সসটা ঢেলে দিব। সসটা গরম গরম ঢেলে দিয়ে উপরে নারিকেল দিয়ে আমি পরিবেশনের জন্য রেডি করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সাদা তিল, কালো তিল দিয়েও রেডি করতে পারবেন। আসলে আমি আমার যেভাবে খেতে ভালো লাগে সেভাবেই করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টি, ডেকোরেশন সব কিছু করে নেবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে আমরা আপনাদের জন্য অনেক কষ্ট করে একটা রেসিপি রেডি করি, আপনারা আপনাদের পাশে থাকলে আমরা উৎসাহ পাই।